আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। গত দুদিন পূর্বে বাজার থেকে এক কুড়ি ডিম কিনে নিয়ে এসেছিলাম। বাসায় এনে যখন ডিমগুলো দিলাম তখন একটি ডিম ভাজার জন্য ভাঙা হয়েছিল এবং ডিমটি ভাঙার পরে আপনারা লক্ষ্য করুন যে ডিমটি আমি প্রথমে মনে করেছিলাম যে মনে হয় নষ্ট ডিম, আসলে নাকের কাছে যখন নিলাম এর কোনো ঘ্রাণ বা কোনো কিছুই নাই। দেখতে হুবহু ডিমের মতোই, কিন্তু ভিতরে একটু পানি পানি হালকা হলো। এর নিঃসন্দেহে একটি নকল ডিম। এটা ছিল গত কালকের ঘটনা। এরকম কিন্তু সচরাচর এই ডিমগুলো পাওয়া যায়, মাঝে মাঝেই কিন্তু পাই। কিন্তু এই ডিম যখন আমরা না দেখে ভেঙে যখন পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে খাই, তখন কিন্তু আমরা ডিমের মধ্যে অন্যান্য ডিমের ভিতর হয়তো দশটি ডিমের ভিতর একটি ডিম বা পাঁচটি ডিমের ভিতর একটি ডিম নকল ডিম পড়ে যায়। তাহলে দেখা যায় কি এই ভেজাল ডিমটিও কিন্তু আমরা ওর সাথে খেয়ে ফেলি, তখন বোঝার উপায় নেই। ও আজকের ঘটনা আপনারা দেখুন যে ডিমটি এখানে সিদ্ধ করা হয়েছিল খাওয়ার জন্য, কিন্তু সেই যে ডিমটি এখন যখন আমি ডিমের খোসাটি ছুলতে গেলাম তখনই কেমন যেন লাগতেছে আমার। উপরে যে সাদা অংশটা দেখেই মনে হচ্ছে যেন রাবারের মতো। আমার সন্দেহ হলো আসলে কি ডিমটি কেমন। যখন মুখে দিছি কোনো ফ্লেভার নেই, ডিমের যে একটা ফ্লেভার, ন্যাচারাল ফ্লেভার, সেই ফ্লেভারটি কিন্তু পাচ্ছিলাম না। এর ভিতরে যে কুসুমটি আপনারা দেখুন রাবারের মতো, এই যে আমি যে হাত দিয়ে ডলছি বা চাপ দিছি কোনো কিন্তুই নেই, রাবারের মতো আবার ব্যাক করছে। অর্থাৎ পেন্সিলের রাবার যেরকম ঠিক সেই রকম, এই চাপ দিলে, আঙুল দিয়ে চাপ দিলে আবার কিন্তু ব্যাক করে উঠে আসে এবং এর কোনো কোনো ফ্লেভার নেই। পরে কি করব, ফেলে দিলাম। আসলে যে কথাটাই বলতে চাচ্ছিলাম যে এই রমজান উপলক্ষে বাহির থেকে বেশ কিছু নকল ডিম এ সাপ্লাই হচ্ছে। কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, আমরা এটা বোধগম্য নয়। আমাদের স্বরূপকাঠিতে কিন্তু প্রচুর ডিমের ব্যবসায়ীরা রয়েছে, প্রচুর মুরগির ফার্ম ব্যবসায়ীরা রয়েছে। তারপরেও কেন যে এই যে নকল ডিম কোথা থেকে আসে, কিভাবে আসে, এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ প্রশাসন যারা রয়েছেন, বাজার মনিটরিং এ যারা দায়িত্বে রয়েছেন, অবশ্যই আপনারা এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন। কারণ আমরা যখন পাঁচটা ডিমের সাথে একটি নকল ডিম ভেজে খেয়ে ফেলি তখন কিন্তু এটা বোঝার উপায় থাকে না। তাই আমি ডিম ব্যবসায়ীদেরকে একটি বিশেষভাবে অনুরোধ করব, আপনারা যখন ডিম কেনেন অন্তত এই ডিম নকল ডিম এর সাথে মিক্স করে দিচ্ছে কিনা বা ডিমের সাথে কোনো কালারের পরিবর্তন আছে কিনা, এইটা যদি আপনারা একটু লক্ষ্য করেন, বা ডিম যারা পরীক্ষা করা যায়, অর্থাৎ ডিম যদি পরীক্ষার কোনো ব্যবস্থা থাকে, আপনারা ডিম পরীক্ষা করে ডিম বাজারজাত করবেন এবং সেই ডিম বাজারে বিক্রি করবেন। আসলে এই ডিমগুলো খেলে, এটা সম্পূর্ণ একটা কেমিক্যাল থেকে তৈরি হয় ডিমটা। এই ডিম খেলে নিঃসন্দেহে কিন্তু মানুষের শরীরে ক্যান্সারের জার্ম সহ যে কোনো ধরনের বড় ধরনের অসুখে আমরা পড়তে পারি। আপনিও পড়তে পারেন, আপনি ডিমের ব্যবসা করেন, আর আপনার পরিবারও পড়তে পারে, আপনার সন্তানও পড়তে পারে।
সুতরাং আজকে আমার এক কুড়ি ডিমের ভিতর যদি আমি দুটো ডিম আপনার নকল ডিম পেতে পারি, তাহলে এই বাজারে স্বরূপকাঠি বাজারে কত নকল ডিম আসছে আপনারা একটু ধারণা করুন। তবে আমি পুলিশ প্রশাসন সহ উপজেলা নেসারাবাদ উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ সকলের দৃষ্টি আকর্ষণ করছি বাজার মনিটরিং এর করার জন্য, এবং এই যে রমজান উপলক্ষে কিন্তু প্রচুর নকল ডিমের সয়লাব বাজারে লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং এই নকল ডিম পরীক্ষা করে আইডেন্টিফাই করে আমাদেরকে রক্ষা করুন, সাধারণ মানুষকে রক্ষা করুন, এবং আমাদের যে স্বাস্থ্যের জন্য যে কতটা ক্ষতিকর এটা হতে পারে, এটা যদিও আমার ধারণা নেই, তারপরে আমি মনে করি এটা মারাত্মক ক্ষতিকর। অতএব যথাযথ কর্তৃপক্ষের কাছে আমার বিনীত অনুরোধ যে বাজার মনিটরিং এর মাধ্যমে এই নকল ডিম মুক্ত আমরা বাজার চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।